রুট নাইন বাই ফোর সংখ্যাটি স্বাভাবিক সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা না জটিল সংখ্যা? আসুন আমরা একটু বিশ্লেষণ করি। স্বাভাবিক সংখ্যা হলো ওয়ান, টু, থ্রি, ফোর। হ্যাঁ, that mean that means সকল পূর্ণ সংখ্যা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এখানে কোনো নেগেটিভ সংখ্যা হতে পারবে না। মূলদ সংখ্যা হলো দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত, পূর্ণ সংখ্যার অনুপাত। দেখুন এখানে রুট নাইন বাই ফোর আছে, এখানে আমি আলাদা করে লিখলাম রুট নাইন বাই ফোর। দেখুন আমি নাইনকে লিখতে পারি থ্রি স্কোয়ার, টুকে লিখতে পারি টু স্কোয়ার দেন রুট। এই যে দেখুন এই স্কোয়ার আর রুট কেটে যায় থ্রি, আর এই স্কোয়ার রুট কেটে যায় টু। তার মানে দেখুন এটা হচ্ছে দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত, আর এই পূর্ণ সংখ্যার অনুপাতই হচ্ছে এই মূলদ সংখ্যা, এই মূলদ সংখ্যা। হুম, তাহলে অমূলদ সংখ্যা কি? যেমন ধরুন অমূলদ সংখ্যা কি, এই যে root two, root seven, root five, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। জটিল সংখ্যা কোনগুলো? জটিল সংখ্যা হচ্ছে বাস্তব এবং কাল্পনিক সংখ্যার সংমিশ্রণ। যেমন টু প্লাস থ্রি I, এটা দেখুন বাস্তব, আর এটা কি কাল্পনিক এবং বাস্তব সংখ্যার সংমিশ্রণ। তাই এগুলোই হচ্ছে জটিল সংখ্যা। ধন্যবাদ।